وإذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين। আল্লাহ বলছেন আমার আইয়ুবের ডাক আমি এমন পছন্দ করলাম, কথা আইয়ুবের, কিন্তু আমি আল্লাহ আমার নিজের মুখ দিয়ে আবার বের করে ওই কথাকে কালামুল্লাহ বানাই দিলাম। আইয়ুব ডাক দিয়ে বলতেছে আমার রব, আমি বড় অসুস্থ। আপনি আমি অসুস্থ হলে আল্লাহর কাছে বলে আল্লাহ ভালো ডাক্তারের ব্যবস্থা করো, শেফায় আজেলা দান করো, আল্লাহ তুমি আমাকে দ্রুত আরোগ্যের ব্যবস্থা করো। আইয়ুব এগুলো একটাও কথা বলেন নাই। আইয়ুব বলছেন আমি অসুস্থ, আর আল্লাহর কাছে ফরিয়াদ দিলাম তুমি সবচেয়ে বেশি দয়াশীল। আল্লাহ বলছেন আইয়ুবের নিবেদন এমনভাবে আল্লাহর পছন্দ হলো, আইয়ুব ডাকতে দেরি, আল্লাহ দুইটা ফেরেশতা আইয়ুবের কাছে পাঠাতে দেরি করেন নাই। আইয়ুব আলাইহিস সালাম স্ত্রী হাত ধরে আইয়ুব আলাইহিস সালামকে ওয়াশরুমের ভিতরে রেখে দিয়ে আসছে, বেচারি হেঁটে আসতে পারে না, আবার বেরোলে হাত ধরে নিয়ে আসবে। দূরে বসে বসে অপেক্ষা করছে আমার স্বামী কখন বাথরুম থেকে বের হবে। দুই ফেরেশতা এসে হাজির, বাথরুম থেকে বের হওয়া মাত্র ফেরেশতা এসে বলতেছে আল্লাহর পক্ষ থেকে এসেছি, কি জন্য আসছো? আল্লাহ বলছেন ও পয়গম্বর, কষ্ট করে একটু পাটা উঁচু করতে পারবেন নাকি? আমার তো শরীরের অবস্থা খারাপ, আমি তো পা উঁচু করে ধাপ তুলতে পারি না। বলে একটু কষ্ট করে উঠাতে পারবেন নাকি? কেন? বলে আল্লাহ বলছেন উরকুদ বিরিজলিকা হাযা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব, আপনি পা তুলে কেবল মাটিতে আঘাত করেন, দেখেন কি হয়। আইয়ুব আলাইহিস সালাম পা তুলে মাটিতে আঘাত করছে, এক সেকেন্ড দেরি হয় নাই, ওই পায়ের নিচ দিয়ে আল্লাহ একটা নহর বের করে দিয়েছেন। আল্লাহ বলছেন হাযা মুগতাসালুম বারিদ, এইটা গোসলযোগ্য ঠান্ডা পানি ও শরাব পান করা যায়। আইয়ুব একটু পান করেছেন আর গায়ের মধ্যে দিয়ে বদনা দিয়ে তুলে একটু গোসল দিয়েছেন। এক সেকেন্ডের মধ্যে আল্লাহ আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছরে যেরকম সুন্দর ছিলেন, আল্লাহ আইয়ুবের পূর্ণরূপে আবার ফেরত দিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আইয়ুব আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে ডাক দিল, আল্লাহ কিভাবে সাড়া দিলেন? গভীর মনোযোগ, ঠান্ডা মাথায় খেয়াল করেন। আল্লাহ বলছেন ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাহুম রাহমাতান মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আল্লাহ বলছেন আইয়ুব ডাকতে দেরি, আমি সাথে সাথে তাকে উত্তর দিলাম। ফাকাশাফনা মা বিহি মিন দুররিন, যা সমস্যা ছিল সবগুলো ভালো করে দিলাম। ওয়া আতাইনাহু আহলাহু, তার পরিবারকে ফেরত দিলাম। ওয়া মিসলাহুম মাআহুম, অনুরূপ আরো দিলাম। আল্লাহু আকবার।
মুফাসসিররা ব্যাখ্যা করেছেন, তাফসিরে কাবীরের ভিতরে আসছে, তিনি ব্যাখ্যা করছেন আল্লাহ যে বললেন ও আতাইনাহু আহলাহু, পরিবারের সবাই চলে গেছিল, আল্লাহ কেমনে তাকে পরিবার দিলেন? দুইটা ব্যাখ্যার একটা ব্যাখ্যা, আইয়ুব আলাইহিস সালাম একদিন রাগের বশে বলছিলেন আমি খালি সুস্থ হই, তুমি বেটি তোমাকে একশোটা লাগাবো। বউয়ের সাথে রাগারাগিতে বলছে একশোটা লাগাবে। এখন আইয়ুব আলাইহিস সালাম এমন শক্তিশালী হয়েছে একশো না একটা মারলে বেটি মরে যাবে। চিন্তা করলো ভালো হয়ে আরেক বিপদে বললাম বউ হারালাম। আল্লাহ বুদ্ধি দিয়েছেন ফেরেশতা দিয়া, আপনি কত জোরে মারবেন? বলছেন না আল্লাহ আমি জোরের কথা বলি নাই। কত মোটা লাঠি দিয়ে মারবেন? বল না আল্লাহ আমি তাও বলি নাই। তাহলে আবার ঘাবড়ান কেন? ঝাঁটার একশোটা কাঠি নেন, খিল নেন, নিয়ে এক জায়গায় করে বউয়ের পিঠের মধ্যে একটু ছুঁড়ে দেন। আপনার পিঠে মারাও হয়েছে, আপনার বউয়েরও কিছু হয় নাই, আবার আপনার কসমও আদায় হয়ে গেছে। আল্লাহ আকবার। আল্লাহ বলছেন ও আতাইনাহু আহলাহু মিসলাহুম মাআহুম। এইটার ব্যাখ্যা এসেছে চারটা তাফসিরের মধ্যেই। তারা বলতেছেন আল্লাহর ফেরেশতা এসে বলে আইয়ুব ডানে তাকান, তাকালাম, কি দেখতে পান? আমার ডানে তো জবের ক্ষেত দেখতে পাই। চোখ নামান, নামাইছে, উপর দিয়ে একটা মেঘ চলে গেছে, যত জব ছিল আল্লাহ সবগুলা জড়ো করে আইয়ুব আলাইহিস সালামের উঠানে নিয়ে এসে সবগুলাকে রূপাতে পরিবর্তন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বামের দিকে তাকান, কি দেখতে পান? গমের ক্ষেত, চোখ নামান, উপর দিয়ে একটা মেঘ চলে গেছে, সবগুলাকে আল্লাহ সোনায় রূপান্তর করে তার সামনে এনে হাজির করে দিয়েছে। সুবহানাল্লাহ। এমন সুন্দর হয়েছে, জান্নাত থেকে ফড়িং আসছে, টিড্ডি, ওই যে ঘাস ফড়িং আমাদের আছে না একটা সবুজ, লাপ লাপ দিয়ে যায় বড় বড়। আল্লাহ তার দুইটা ডানা সোনার, বডিটা রূপার। আইয়ুব আলাইহিস সালামকে সে চুমু দেয়, আর চুমু দিয়ে নিচে সিজদায় পড়ে যায়। আইয়ুব আলাইহিস সালাম এগুলো জড়ো করে করে লুঙ্গির মধ্যে রাখে। আল্লাহ বলে এত দিলাম তাও আপনার মন ভরে নাই, ওই টিড্ডি কুড়ায় রাখতেছেন আপনার। না আল্লাহ না, আমি সম্পদের জন্য কুড়াচ্ছি না, যেই আল্লাহ এক সেকেন্ডে আমাকে পরিবর্তন করে জান্নাত থেকে আল্লাহর নিয়ামত হিসাবে টিড্ডি পাঠায়, ওইটা টিড্ডি হতে পারে, কিন্তু ওইটা আমার আল্লাহর দয়া। এই জন্য আল্লাহর ক্ষুদ্রাতি ক্ষুদ্র কোনো দয়াকেও আমি অবমূল্যায়ন করি না, আমি ওইগুলাকে আদর করে যত্ন করে আমার কোলের মধ্যে রাখি। সুবহানাল্লাহ। অনেক সালাফ এই জন্য বলছেন টাকা পয়সা এইগুলো ছুঁড়ে ফেলে দেওয়া, পায়ের নিচে রাখা, এইটা বৈধ নয়, কারণ এটাও আল্লাহর পক্ষ থেকে দেওয়া আপনার নিয়ামত, ওইটাকে হেফাজত করা হতে পারে আদলি, হতে পারে সারানা, কিন্তু এটার কোনো গুরুত্ব দেয় না। না, ওই সারানা ছাড়া এক কোটির হিসাব মেলে না। কথা বুঝাতে পারি নাই? এক টাকা ছাড়া এক হাজারের হিসাব মেলে। ও তো আল্লাহর নিয়ামত, ওইটাকে সম্মান করতে হবে। আমার কথার এই পর্যায়ে আপনার কাছে জানতে চাই, আইয়ুব আলাইহিস সালামের যেই কথা বললাম, এখানকার লোক ভাবতেছেন কিনা এই কথা তো আমরা আগেও শুনছি। রাত সাড়ে এগারোটার সময় আইয়ুব আলাইহিস সালামের জীবনী এমন কি পাইলাম এর মধ্যে, ভাবতে পারি কিনা? আল্লাহ বলছেন আমিও আল্লাহ তোমাদেরকে জানায় রাখলাম, এতক্ষণ আইয়ুবের যে বর্ণনা দিলাম কোরআনে এমনি দেই নাই, ওয়া যিকরা লিল আবিদিন, আল্লাহ বলছেন আমি এই কথার মধ্যে সব ঢুকাই দিলাম, আইয়ুবের যা যা নিয়ামতের কথা বললাম, আমি আল্লাহ বললাম এর মধ্যে আমার যারা গোলাম, আমার যারা আব, ওই বান্দাদের জন্য এর মধ্যে আল্লাহর পক্ষ থেকে শিক্ষা আছে। এই জায়গায় যে এক নম্বর গুণ আল্লাহ বলছেন সেইটা হচ্ছে আব্দ। আল্লাহ হচ্ছেন মাবুদ আর আমরা হচ্ছে আব। আব মানে হচ্ছে গোলাম। আল্লাহ বলছেন আমার গোলাম হিসাবে নিজের জীবনে গোলামিয়তকে যিনি ইনস্টল করতে পারবে কিয়ামত পর্যন্ত, আইয়ুব যেভাবে চাইছে একটা, আল্লাহ দিছেন তিনটা, ওই বান্দার জীবনে যা লাগবে গোলাম হতে পারলে আল্লাহ সব কিয়ামত পর্যন্ত দিবেন। এখন নিজের বুকে হাত দিয়ে বলতে হবে, আমরা কি আল্লাহর গোলাম হতে পারছি? গোলাম মানে কি? যার নিজের কোনো অস্তিত্ব নাই। আমার রব যা বলেন আমি তাই করি, আপনি কি তাই করেন? আপনার রব বলছে মিথ্যা বলা যাবে না, আপনি ব্যবসায় মিথ্যা ছাড়া কোনো কারবারই করেন না, ঠিক কি না? আপনার বল রব বলছে সুদের কারবার করা যাবে না, আর আপনি সুদের কারবার ছাড়া চলতেই পারেন না। কথা বলেন, আছে কি না? আপনাদের এলাকায় সুদখোর আছে ভাই? আছে আছে আছে। এত বড় দাড়িওয়ালা, পান খিলাল করে, লম্বা জুব্বা, আসরের নামাজের পরে যায় বলছে চাচা একটা হাজার টাকা একটু হাওলাত দেন। বলছে হাতের টাকা নাই সর। বলছে চাচা বাচ্চাটা ডাক্তার দেখান লাগবে বড় বিপদে, একটা হাজার। বললাম হাতে টাকা নেই সর। চাচা আমি না বুঝে আপনার কাছে আসি নাই, আজকে হচ্ছে বুধবার, এক হাজার দিবেন, আগামী শনিবার বারোশো পঞ্চাশ। বলছে ব্যাককল কোথাকার, মানুষের হাতের টাকা থাকে নাকি, বাড়ির চল। বাড়িতে নিয়ে চলে গেছে। বাড়িতে যাই এক হাজার দিছে, দিয়ে বলছে লাগলে আরো বল, তোর চাষিও বসে নাই, এ কাজ তোর চাষিও করে, তবে যা করবি তাড়াতাড়ি কর, ছোট দিনের বেলা মাগরিবের আজান হচ্ছে, আমি কিন্তু এখন যাই তকবির উলার সাথে জামাত ধরবো। আসরের নামাজ পড়ে আসি, দাদনে টাকা লাগায়া সুদে টাকা লাগায়া আবার মাগরিবের নামাজ পড়তে যায়। এরকম কতকগুলা দাড়ি টুপিওয়ালা মোনাফেক মার্কা মুসলমান আমাদের নওগাঁ অঞ্চলে আছে না না আছে? আল্লাহ বলছেন ওয়াজিকরা লিল আবিদিন, আল্লাহর বিধান আল্লাহর বিধানের জায়গায় ঠিক আছে, কিন্তু তুমি এমন টাউট এমন বাটপার হইছ, তুমি আল্লাহর বিধানকে তোয়াক্কা করো না, আবার নিজেকে মুসলমান দাবি করো। আসলে তুমি মুসলমান নও, তুমি হচ্ছে মুনাফেক আর মুনাফেক, ঠিক না? মিথ্যা কথা বাদ দেয় না, ঘুষ খাওয়া বাদ দেয় না, কৌশলে ঘুষের নাম দিছে হচ্ছে বকশিস, স্পিড মানি আছে না? খুশি হয়ে দিছে, কই আমাক তো খুশি হয়ে দিল না। আপনি থানার লোক, আপনাকে এত খুশি করে কেন? তার মানে বুঝতে হবে ওটার মধ্যে ভিন্ন কিছু আছে, ঠিক না? আল্লাহ বলছেন গোলামের কম হতে পারবে না।
অতএব আপনি যদি আল্লাহর আবদান আইয়ুবের মতো নিয়ামত আপনার আমার জীবনেও আসবে। এই জন্য আজকের থেকে সিদ্ধান্ত নিতে হবে, ধানাই পানাই নয়, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমি আল্লাহকেই কেবল সাহায্য চাই, আল্লাহকেই মাবুদ মানি। এইটার দাবিতে আপনাকে অনড় এবং অবিচল থাকা লাগবে, ঠিক কি না? রাজি তো আমরা? রাজি তো? এক নম্বর। এবার দুই নম্বর গুণাগুণ ঠান্ডা মাথায় ভালো করে খেয়াল করেন। আল্লাহ বলছেন ওয়া ইসমাঈল ওয়া ইদ্রিস ওয়া যাল কিফল কুল্লুম মিনাস সাবিরিন ওয়া আদখালনাহুম ফি রাহমাতিনা ইন্নাহুম মিনাস সালিহিন। আল্লাহ বলছেন জেনে রাখো ইসমাইলের কথা, ইদ্রিসের কথা, ওয়াজাল কিফিল কুল্লুম মিনাস সাবিরিন। ইসমাইলের আব্বা এসে ইসমাইলকে বললেন, আমি দেখেছি তোমাকে কুরবানি করতেছি। উনি বললেন কোনো টেনশন করবেন না, আপনাকে আল্লাহ যা নির্দেশ দিয়েছেন আপনি তাই করেন, ইনশাআল্লাহ আপনি আমাকে মিনাস সাবিরিন, আপনি দেখবেন আমি ধৈর্যশীলের মধ্যে আছি। শুনতেও আজ কত সোজা। এই যুবক, তোমার মা বলছে মাগরিবের পর বাড়িতে আসবি, ওই তেরা হয়ে বলছে আর একবার ফোন করলে আজকে আমি ফিরমুই না। কথা বলেন আছে কিনা? আগে বাপ মা সন্তানকে শাসন করত, সন্তান বাপ মাকে ভয় করত। আর এখন এমন বেয়াদব সন্তান হয়েছে, সন্তানকে দেখে বাপ মা ভয় করে, বাপ মাকে দেখে সন্তান ভয় করে না। এরকম ছেলে পেলে এলাকায় না। দুইশো টাকা দাও কেন? চুল কাটবো বলে, চুল কাটতে দুইশো টাকা কেন লাগবে? বলছে আমি কি যেমন তেমন কাটবো নাকি? আমার কাঠের একটা তিনতলা আছে, দোতলা আছে, আবার অনেক সময় শিয়াল কাঠ, সজারু কাঠ। কথা বললেন না যে। আরেকটা স্পেশাল কাঠ আছে, আমি দেখছি অনেক কুত্তার অনেক সময় ডায়রিয়া হয়, এমন সসরি হাগা হাগছে, ল্যাস সহ মেকে গেছে, তখন দেখবেন খোকসার পাতা খায় কুত্তা, খায় কিনা? এরপরে ওই খোত্তা খোকসার পাতা টাতা ঘাস টাস খাইয়া কুত্তার পেট ঠিক হয়েছে, কিন্তু ওই তো আর মানুষের মতো লেজ ধুতে পারে না, রোদে রোদে লেজ শুকায় গেছে, শুকায় লেজ উল্টা দিক হয়েছে, চুলগুলা সব খাড়া খাড়া, এদিক দিয়ে কিছু নাই। আমি ওটার নাম দিছি কুত্তার ডায়রিয়া হওয়ার পরে লেজ শুকানি কাঠ। এলাকায় আসে না, এদিক নাই ওদিক নাই, মধ্যে দিয়ে খাড়া খাড়া, চিন্তা করছে কি হনুরে। কথা বলো, আমি এমনি এমনি বলতেছি না। আল্লাহ বলছেন ও ইসমাইল, পিতার জন্য সন্তান কেমন হবে তার উদাহরণ দিলাম। আল্লাহ বলছেন শুতে বলেছে ওয়াতাল্লাহু লিল জাবিন, কাত করে শোয়ায় দিছে, একটুকু নড়াচড়া করে নাই, উৎসর্গিত হওয়ার জন্য রেডি।
আল্লাহ বলছেন ওই ইসমাইল, ইদ্রিস, জালকিফিল কুল্লুম মিনাস সাবিরিন, প্রত্যেকে চিরতলা সবরকারী, ধৈর্যশীল। আপনি বলবেন হুজুর আমিও ধৈর্যশীল, অনেক দিন ধরে রোগ ভালো হয় না, অনেক দিন ধরে এই নাই সেই নাই, তাও আল্লাহর জন্য ধৈর্য ধরে আছি। আপনি যদি এইটাকে ধৈর্য বলেন, আপনি ধৈর্য ফিফটি পার্সেন্ট বুঝছেন আর বাকিটা বোঝেন নাই। ধৈর্য দুই ধরনের, আর সবরুল উলিয়া আর একটা সবরে সুগরা। দুনিয়ার এগুলো সব সবরে সুগরা। সবরে উলিয়া কোনটা? আল্লাহ জামানা করছেন দুনিয়া একদিক, আমি আল্লাহর নিষেধ অতিক্রম করি না। নবী বলছে দাড়ি রাখ, উনি দাড়ি রাখে না। তাহলে আপনার এটা ধৈর্য হয়েছে, আপনার ভণ্ডামি হয়েছে আপনার এটা। আল্লাহ বলছে নামাজ পড়, উনি কাজের অজুহাত দিয়ে আজকে মাঠে ধান লাগানো আছে জন্য উনি ওই জায়গাতে ওই দিন নামাজ বাদ দেয়। আপনার ধৈর্য হয় নাই। আর সবরুল উলিয়া মানে আল্লাহর বিধানের ক্ষেত্রে কোনো এক্সকিউজ নাই। আমার জীবন একদিক, আল্লাহর বিধান একদিক। আল্লাহ বলছেন কেউ যদি এরকম ধৈর্যশীল হও, ওয়াদখালনাহুম ফি রহমাতিনা, আমার বান্দাকে আমার রহমতে তুলে নিব, ইন্নাহুম মিনাস সলিহিন। আর যারা আল্লাহর বিধানে অটল অবিচল থাকবে, মিথ্যা বলে না, গীবত করে না, হাজার তার বিপর্যয় আসুক, সুদে টাকা ধার নেয় না, ওই ব্যক্তিটা এমন সবরকারী, তার স্ত্রী ওই বিয়ের অনুষ্ঠানে যাক আর যেখানে যাক, ঈদের দিন হোক, পর্দা কখনো বাদ দেয় না, সিজনাল পর্দা না। বিয়েত গেলে পর্দা উঠে যায়, পিকনিকে গেলে পর্দা বাদ হয়ে যায়, বন্ধু বান্ধব বাড়িতে আসলে পর্দা বাদ, খালি মিশাই যখন বাজারে যায় আর মরা বাড়ির যায় তখন মুখ পেঁচায়া যায়। আছে কিনা? আপনি বোঝেন নাই। আল্লাহ এজন্য বলছেন এক নম্বর তোমাকে আব্দ হতে হবে, দুই নম্বর আল্লাহর বিধানের উপরে তোমাকে সবরকারী হতে হবে। বান্দা যখন আল্লাহর বিধানে সবরকারী হবে, আল্লাহ বলছেন আমি আমার বান্দাকে সলেহিনদের মধ্যে দাখিল করে নেই। আর ওই বান্দার যা দয়া আল্লাহর পক্ষ থেকে লাগবে সব দয়া আল্লাহ তাকে দান করে দেন। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর আব, দুই নম্বর সাবের। বলেন এক নম্বর কি? সবাই বলেন এক নম্বর, দুই নম্বর সাবের। সাবের বলেন সাবের। শেষ করব, ভালো করে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এবার একজন পয়গম্বরের কথা বলবো, উনি টোটালি ব্যতিক্রম পয়গম্বর। দুনিয়াতে আল্লাহর যত রাগী পয়গম্বর তিনজন। এক নম্বর মুসা আলাইহিস সালাম, দুই নম্বরে হযরতে নূহ আলাইহিস সালাম, আর তিন নম্বরে হযরত ইউনুস আলাইহিস সালাম। মনে থাকবে তো? তবিয়তগতভাবেই তারা গরম। মুসা আলাইহিস সালামের গরমের তো কোনো শেষ নাই। আরে আমার নবী যাচ্ছে মেরাজে, ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালামের সাথে দেখা হয়েছে, সালাম কালাম বিনিময় করে বলছেন চলেন। এখন জিবরাইল আমিন বলছে এখন সপ্তম আসমানের দিকে চলেন। যেই না উপরে যাচ্ছে নবীজি শুনতে পাচ্ছেন, কে জানি ওখান থেকে বলতেছে হ্যাঁ কত আগে আমি আসলাম আর আমার পরে আসে উপরে উঠে যাচ্ছে, আমি ষষ্ঠ আসমানে থেকে গেলাম, কথা হলো নাকি?
নবীজি জিজ্ঞাসা করছে এগুলো বলে কে? বলছে মুসা আলাইহিস সালাম বলতেছে। আপনি টেনশন করেন না, উনি তো কালিমুল্লাহ, আল্লাহর সাথে এরকম কথাই উনি বলে, উনারটা বলতে দেন, আপনি চলেন। আল্লাহ আকবার। আদম আলাইহিস সালামের কাছে আসছে, হাদিসের মধ্যে আসছে, এটা বানানো কথা না। বলছে আব্বা আপনার সাথে কথা আছে। আদম আলাইহিস সালাম তো দেখেই বুঝছে বাবা আমার এই ছেলে তো একটুখানি হুম হুম জিদ্দি ছেলে। বলছে আব্বা আল্লাহ আপনাকে জান্নাতে নিয়েছিল। হ্যাঁ। আল্লাহ কি বলছিল না লা তাকরাবা হাদিস সাজারা, এই গাছের কাছে আপনি যাবেন না? হ্যাঁ। আপনি গাছের কাছে কোন দুঃখে গেলেন? আপনার যাওয়ার কারণে আমাদেরকে দুনিয়ায় আসা লাগছে, আজকে ঝুট ঝামেলা, জান্নাত জাহান্নাম যত মুশকিল সব গোড়া আপনি। আদম আলাইহিস সালাম বলছে তোমার কথা শেষ? হুম কথা শেষ। হ্যাঁ। বলছে বাবা বসো, ঠান্ডা হও, কথা ঠিকই বলছো তুমি, তবে তুমিও পয়গম্বর আমিও পয়গম্বর, একটু জিজ্ঞাসা করি তোমাকে আমাকে দুনিয়ায় সৃষ্টি করার কত হাজার বছর আগে আল্লাহ তকদির লিখছে? বলছে কে জানে না, পঞ্চাশ হাজার বছর আগে তকদির লেখা। বলছে বাবা যদি আমার তকদির আল্লাহ এই সিস্টেমে লেখে তো দোষ আমার। বলছে ঠিক আছে বুঝছি আব্বা বুঝছি। এই রকম জিদ্দি সন্তান মুসা আলাইহিস সালাম। আর একজন নূহ আলাইহিস সালাম, উনিও রাগী ছিলেন কিন্তু বড় বেশি মেহনতওয়ালা ছিলেন। আর একজন পয়গম্বর তিনি হচ্ছেন ইউনুস আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াযান্নুন ইয যাহাবা মুগাদিবা ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদা ফিজ যুলুমাত। আল্লাহ বলছেন আমার পয়গম্বর মাছওয়ালা ইউনুস বেরিয়ে গেল। কেন বেরোলো? এই দেখো উপরে তাকাও সবাই, কি দেখতেছো? বলে ওরে বাবারে, উপর থেকে অন্যান্য দিন মেঘে মেঘে ঘর্ষণ লাগে, এদিক এদিক যায়, আজকে তাফসিরের মধ্যে আসছে আজকে তো নিচের দিকে আছে। হ্যাঁ, আজকে তোমরা হেদায়েতের উপর যদি না আসো আল্লাহ সবগুলাকে গজব দিয়ে শেষ করে দিবে, তাড়াতাড়ি তওবা করো। ওরা বলছে কত এগুলা হয়। হুম, রাগ হয়ে গেল তার। সাথে সাথে এলাকাতে বের হয়ে গেলেন। এলাকার লোক দেখলো আস্তে আস্তে গজব নিচের দিকে নামতেছে। ওরা তো বুঝলো নবী মিথ্যা কথা বলে নাই, বিপদ তো, এখন বাঁচবো কিভাবে? সাথে সাথে সবাইকে বলছে মাঠে আসো, আচ্ছা আল্লাহর কাছে সবাই মিলে আমরা কান্নাকাটি করে তওবা করব। কিন্তু দিল গলায় এমন শক্ত হয়েছে কারো চোখে পানি আসে না। মুরব্বীরা পরামর্শ দিতে, শোনো সব ছেলের একদিক হও, সব মেয়ের একদিক হও, আর যত তোমাদের কোলের শিশু আছে, দুধের শিশু আছে, সবগুলোর মধ্যে ফেলাও। বড় মাঠের মধ্যে সব বাচ্চা ফালাই রাখছে, পাশে মহিলারা, এক পাশে পুরুষেরা। এখন যেই না কোলের শিশুরা মাঝে পড়ছে, এরা পাগলের মতো এখন মাকে না পায় হাউমাউ করে কাঁদতে শুরু করছে। ওই মায়েরা পাশে যারা ছিল তারা চিন্তা করছে মরি মরি, কিন্তু এই বাচ্চাগুলাকে কেমনে মাঠের মধ্যে ফেলায় আমরা মরবো, আর তাদের মরাটা দেখবো সহ্য হয় না। এই কথা মনে করে হাউমাউ করে তারাও কাঁদতে শুরু করেছে। বাচ্চাদের কান্না, মায়েদের কান্না, ওইগুলা দেখে অনেক পুরুষ ছিল যাদের চোখে পানি চলে আসছে। এক মুরব্বী বুদ্ধি দিছে, এই সন্তানের মহাব্বতে, এইগুলা মহাব্বতে চোখে যে পানি আসছে, এখন আল্লাহর কাছে হাত তুলে দাও, যে আল্লাহর কাছে ওই চোখের পানি দিয়ে ফরিয়াদ করো।
একসাথে যেই না সবাই ফরিয়াদ করতে শুরু করেছে, আল্লাহ ওই চোখের পানিটাও পছন্দ করে নিছেন, নিয়ে তাদের সবাইকে আল্লাহ মাফ করে দিছে। ইউনূস আলাইহিস সালাম তো এটা জানে না, উনি তো বের হয়ে গেছে। আল্লাহ বলছেন ফাজান্না আল্লাহ নাকদিরা আলাই, ভাবছে তাকে বোধহয় ধরা হবে না, আল্লাহ বললেন তাকে ধরে ফেললাম। উনি যেতে যেতে খবর পেলেন ওদের তো গজব আসে নাই, ওই কওমের বিধান ছিল, তাফসিরের মধ্যে লেখা যে ওই কওমের একটা বিধান ছিল, কারো যদি মিথ্যা প্রমাণিত হয়ে যায় তাহলে ধর থেকে তার কল্লা আলাদা করে দেওয়া হয়। কিন্তু নবী তো মিথ্যা বলেন নাই, কিন্তু তাদের তো গজব আসে নাই, নবী ভয় পায়, পালাও পালাও। নবীজি পালাচ্ছেন। নবী এমন সময় একটার মধ্যে দরিয়া বেঁধে গেল, নৌকার মধ্যে উঠলেন। উঠার পরে আল্লাহ বলছেন উপর থেকে মেঘ চলে আসলো, নিচ থেকে দরিয়া টালমাটাল হয়ে গেল, তুফান চালু হয়ে গেল। সাথে সাথে মাঝি বলতেছে বড় বিপদ বড় বিপদ, নৌকা তো ডুবে যাবে, তবে বাঁচার একটা উপায় আছে, তাড়াতাড়ি বল। বলছে যে কোনো একজনকে আল্লাহর জন্য কুরবানি হতে হবে, যদি কুরবানি হও তাহলে রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিবে। এই তুই লাভ দে, আমি লাভ দেব, তুই দে তুই দে, ধাক্কা ধাক্কি। একজনে বলছে বয়স হয়েছে তোমার সত্তর, তোমার লাভ দিতে সমস্যা কথা। বলছে বললেই হবে নাকি, আমার দাদা একশো বিশ বছর বাঁচছে, আমার এখনো পঞ্চাশ বছর বাঁচার সম্ভাবনা আছে, আমি লাভ দিব না, তুই দে। আরে ধাক্কা ধাক্কি। মাঝি বলতেছে বড় বিপজ্জনক কথা তো, কেউ তো লাভ দিবে না, নৌকা তো এক্ষুনি ডুবে যাবে। বলছে আমার কাছে আরেকটা বুদ্ধি আছে। বলছে তাড়াতাড়ি বল। বলছে নৌকার সব প্যাসেঞ্জারের নাম লেখো, লটারিতে যার নাম উঠবে তাই লাভ দিবে। সবাই বলছে ঠিক আছে। বাংলাদেশের মতো ভক্কর চক্কর লটারি না। সাত বন্ধু মিলে স্কুলে গেছে, টিফিনের পরে যেই ক্লাস, ওই ক্লাসের স্যার আবার হাতের লেখা দিছে, হাতের লেখা না লেখলে সাটায় পিটায়। এখন চিন্তা করছে অল্প সময় খাওয়া লাগবে, টিফিনের সময় খেলা লাগবে, এর মধ্যে আবার হাতের লেখা করা লাগবে, বড় বিপদ। সাত বন্ধু মিলে বুদ্ধি করে বলছে আজকে তুই লেখ আর আমরা ছয়জন খেলি, তুই সব খাতা লিখে দিবি। ওই বলতেছে আমি কেন লিখবো? বলছে তুই একটু মোটা সাইজে আছিস, তোর আবার খেলা লাগবে কেন? বলছে হ্যাঁ মোটা হলেও আমি খেলার দুর্বল না। কি ঝামেলা। শেষে বুদ্ধি করছে বন্ধুরা যে আমরা লটারি করব, যার নাম উঠবে সে সজ্জ সাতজনার খাতা লিখে দিবে, বাকিরা খেলবে। রাজি হয়েছে, ঠিক আছে লটারি হলে হবে। সাথে সাথে নাম লেখে জমা দিয়েছে, দেওয়ার পর তুলছে, তুলে দেখে ওই মোটার নামে উঠছে। বেচারি তো মনের দুঃখে এখন সকলের খাতা লিখতেছে আর বাকি ছয় বন্ধু খেলতেছে। ছয় বন্ধু খেলতে খেলতে একজন আরেকজনে বলছে দোস্ত সবাই তো মনে মনে চাইছিলাম ওই মোটার নামে উঠুক, কিন্তু ওর নামে উঠলো কেমনে? যেই বন্ধু লেখছে ওই বলছে বলদ না উঠে উপায় আছে, ষাটটা নামে দিছে ওর, অন্য কোনো নাম থাকলে তো উঠবে।
এখন ইউনুস আলাইহিস সালামের এই কৌশল না, নাম লিখে দিছে, নাম উঠে গেছে ইউনুসের, আল্লাহর বান্দাকে ধাক্কায় ফেলে দিয়েছে। আল্লাহ বলছেন ইউনুসের এক বিপদ কম থেকে বেরিয়ে আসছে, দুই নম্বর বিপদ মিথ্যা বলে নাই কিন্তু ওরা অনুমান করছে, তিন নম্বর বিপদ সমুদ্রে উঠেছে কিন্তু ধাক্কায় নিচে ফেলে দিয়েছে, চার নম্বর বিপদ একটা মাছ এসে গিলে ফেলেছে। আল্লাহ বলছেন আমার পয়গম্বর ওই জায়গাতে যাও এমন একটা ডাক দিল, ফানাদা ফিজ জুলুমাত আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই আমার রব, আমি আপনার কাছে ফরিয়াদ দিলাম, রব্বুল আলামিন আমি আপনার কাছে বললাম আজকে আমি যেই জায়গায় আসছি এই জুলুমাতের ব্যাখ্যা মুফাসসিররা করেছেন, এগারোটা আয়াত আসছে, বাহারের জুলুমাত কেমন হবে এটার উপরে দীর্ঘ করলাম না। আল্লাহ বলতেছেন যত ধরনের বিপদ, দুশ্চিন্তা, হয়রানি, জীবন নাশ, আল্লাহর হুকুমকে ভুল করে ফেললাম কিনা, কমকে ছেড়ে আসলাম কিনা, পানির নিচে ডুবে গেছে, মাছ খেয়ে ফেলছে, কিন্তু বলছে লা ইলাহা ইল্লা আন্ত, আপনি ছাড়া আমার কোনো ইলাহা নাই, ইন্নী নিশ্চয় আমি কুনতু মিনাজ জালিমিন, আমি তো আল্লাহ গাফেলদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। আল্লাহ বলছেন আমার পয়গম্বরের এই ডাক এত পছন্দ হলো, ফাস্তাজাবনা লাহু, সাথে সাথে আমি তাকে উত্তর দিয়ে দিলাম, ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম, আমার পয়গম্বরের যত দুশ্চিন্তা ছিল আমি মুহূর্তের মধ্যে সবগুলা দূর করে দিলাম। হিঙ্গুলকান্দির লোকেরা চিন্তা করতেছে এই গল্প তো আমরা জানি, তাহলে আবার এইটা শুনে এত রাত পর্যন্ত এই গভীর পর্যন্ত বসে কি লাভ? আল্লাহ বলছেন আমি এমনি এমনি শুনাই নাই, একটাতে বলেছি তোমাদেরকে আব্দ হতে হবে, আরেকটাতে বলেছি সবের হতে হবে। আমি আমার বান্দাদের জন্য বললাম ওয়া কাযালিকা নুজিল মুমিনিন, আমার বান্দারা, আমি এমনি তোমাদের কাছে এই গল্প বলি নাই, আমার ইউনুস যত ধরনের বিপদে পড়ছে কিয়ামত পর্যন্ত তুমি যদি এরকম বিপদে পড়ো আমি আল্লাহ গ্যারেন্টার হলাম তোমাকে মুক্তি দিব, তবে শর্ত হচ্ছে তোমাকে আল্লাহর কাছে মুমিন হিসাবে উপস্থাপিত হতে হবে। ফোন আছে, নেট আছে, হটস্পট আছে, কিন্তু মোবাইলটা কি সে ভুলে গেছেন? আল্লাহ এই জন্য বলছেন তুমি মুমিন হও, তুমি আল্লাহর গোলাম হও, আর তুমি সাবের হও। আপনি বলবেন হুজুর আমি তো মুমিন। জি না, রাত্রে শেষ প্রহরে শেষ নামাজ আল্লাহর কাছে আপনি শপথ করছেন, আমি শপথ করিতেছি যে দেশের প্রতি সবসময় লয়াল থাকব, দেশের সংবিধান পরিপন্থী কোনো কাজ করিব না, মানবতার সেবায় উৎসর্গিত হব। স্কুলের মধ্যে শপথ করে না ইমানদার, প্রত্যেক দিন রাত্রে শপথ করে, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা। বলতে বলতে বলে ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা।
আল্লাহ তোমাকে যে পছন্দ করে না তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, তার সাথে আমি মিশি না। বলছে মিশি না, কিন্তু গেলেই বিড়িখোরের সাথে ঘোরে, বেনামাজির সাথে ঘোরে, যত সমাজ বিদ্বেষী লোক তাদের সাথে ওনার মহব্বত, যেইগুলা চায়ের দোকানে গিবত করে আর আড্ডা স্টল মারে, উনার দোস্ত দাড়িওয়ালাও তার সাথে ঘোরে। হিসাব মিলান। বলছি মুমিন, কিন্তু আমার মুমিনের কোনো খাসলত আমার ভিতরে নাই। এই জন্য আমি বলছি এই তিনটা গুণাগুণ হিসাব করেন আর ঠান্ডা মাথায় যে ভাববেন কালকে যে ইউনিসের কি কি সমস্যা ছিল, আমার লাইফে এরকম আছে কিনা, ইসমাইল আলাইহিস সালাম কেমন সবর করেছিলেন, এত কঠিন পরীক্ষা কি আমাকে দিতে হয় কিনা, আর আইয়ুব আলাইহিস সালামের কি অবস্থা ছিল, আর আল্লাহ তাকে কি কি নিয়ামত দিলেন। আল্লাহ বলছেন সব পাবে, তোমার রব আছে, তবে আব্দ হয়ে যাও, সাবের হয়ে যাও, আর মুমিন হয়ে যাও। এই তিন গুণাগুণ আছে যার, আল্লাহর দেওয়া সব নিয়ামত আছে তার। ঠিক কি না? আমরা কি এই তিন গুণাগুণওয়ালা হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ? হাত তোলেন, আল্লাহকে একটু দেখান, পারবো ইনশাআল্লাহ? একটু বলেন আল্লাহু আকবার। যারা ঘুমায় গেছে তাদের তুলে দিতে হবে, ফাইনাল। আল্লাহু আকবার। উঠে নাই একজন এখন, আমি দেখতে পাচ্ছি, আরেকবার দেন, উঠে কিনা দেখি। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের আশা ভরসাকে কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। আমরা দোয়া মোনাজাত করে যাব ইনশাআল্লাহ, করবো না ভাই ইনশাআল্লাহ? আমরা এতক্ষণ থাকলাম, দু এক মিনিট আমরা দোয়া মোনাজাত করে ইনশাআল্লাহ বিদায় নেব। বলেন আল্লাহুম্মা আমিন। আমি অনুরোধ করব আমার আব্বা ইনশাআল্লাহ আপনাদের কাছে দোয়া করবেন, তবে তার আগে আপনাদের কাছে আমি অনুরোধ করব পাঁচটা মিনিট। এই যে আমাদের হিন্দুলকান্দি ছয় গ্রামের সম্মিলিত দারুল উলুম হাফেজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসাটা এলাকার জন্য একটা নিয়ামত, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা সহযোগিতা করেন, কমিটিবৃন্দ সহযোগিতা করেন, কিন্তু আপনাদের কাছে আমি একটু উন্মুক্ত সহযোগিতা আহ্বান করি। এটা আমি করি না, কিন্তু আমার ভাই বলছেন, এই জন্য আপনাদের কাছে বললাম। আল্লাহর হস্তে আপনি দিতে না পারেন এক টাকাও নিব না, কিন্তু উঠে চলে যায় না, মেহরবানি করে একটু শরিক হয়ে যান, একান্ত প্রস্তাব লাগলে যান, তাছাড়া বসেন একটু মেহরবানি করে। কেউ বলবেন যে হুজুর আমি বলবো না, কিন্তু আপনি মেহরবানি করে আপনার পক্ষ থেকে ঘোষণা দিবেন, বাচ্চারা যাবে আপনাদের কাছে, আপনাদের উন্মুক্তভাবে দশ বিশ পঞ্চাশ একশো সাধ্য মতো দিবেন। তবে কেউ কি বলবেন যে হুজুর আমি এইটাতে একটু শরিক হবো ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করেন, আমি পাঁচটা হাজার টাকা দিব, আমি দুইটা হাজার টাকা দিব, আমি একটা হাজার টাকা দিয়ে শরিক হবো ইনশাল্লাহ, আমার বাপের জন্য মায়ের জন্য, আল্লাহ যেন আমাকে মাফ করে দেন, আল্লাহ যেন কবুল করেন। কেউ আছেন একজন বলবেন ইনশাল্লাহ, আপনার জন্য জান ভরে আমরা দোয়া করবো যে হুজুর আমি এই টাকাটা দিয়ে শরিক হতে চাই, আপনার যা সাধ্যে কুলায়। বলেন, কেউ একজন খুশি খুশি বলেন।